বৃহস্পতিবার হরিশ্চন্দ্রপুর এলাকায় বিজেপি কর্মীদের উপর তৃণমূলের আক্রমণের ঘটনার প্রতিবাদে হরিশ্চন্দ্রপুর থানা ঘেরাও করলেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। চলতি সপ্তাহে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার পিপলা গ্রামের শাসক দলের পঞ্চায়েত সদস্যা মন্দিরা দাস ও তার স্বামীর বিরুদ্ধে অস্ত্রশস্ত্র নিয়ে এলাকায় বিজেপি কর্মীদের বাড়িতে ঢুকে হামলার অভিযোগ ওঠে। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়। এদিন তারই প্রতিবাদে উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু শাসক দলের অভিযুক্ত নেতাদের গ্রেপ্তারের দাবিতে হরিশ্চন্দ্রপুর থানা ঘেরাও করেন। এদিন কয়েকশো বিজেপি কর্মী সমর্থক দলীয় পতাকা হাতে হরিশ্চন্দ্রপুর থানার সামনে দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ দেখান। যদিও জোর পুলিশি নিরাপত্তা থাকার কারণে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলেই জানা গেছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের, অর্থাৎ আমাদের এখানে টুলি থোকদার, অমূল্য থোকদার, তাদেরকে ওই পিপলা কাশিমপুরের তৃণমূল কংগ্রেস আশ্রিত গুন্ডারা তারা মারধর করে।
তৃণমূলরা ভয় পেয়ে গেছে, দেখতে পাচ্ছে যে আজকে বিজেপি যে জায়গায় তৃণমূলরা ভয় পেয়ে আজকে এই গুন্ডা বাহিনীরা, হামলা বাহিনীরা বিজেপির আমাদের কর্মীদের উপর অত্যাচার করছে, বাড়িতে ঢুকে গিয়ে মারছে।
এই গুন্ডাদের মধ্যে পূজন দাস আছেন, দুর্জয় দাস আছেন, সূর্য দাস আছেন, সাহেব দাস সহ কয়েকজন।
তৃণমূল বুঝতে পেরে গেছে যে এবার কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার একাই 400 পার আসবে, আর আমাদের উত্তর মালদা লোকপ্রিয় সাংসদ 1 লাখেরও বেশি ভোটে নিয়ে জিতে জিতে আসবে।
আমাদের এই দুজনকে মারে 26 তারিখ এবং 28 তারিখে আবার দেখা যায় যে এখানে শিবু দাস এবং অসিত দাস তাদের মারধর করে, তার সাথে আরো কয়েকজন এইভাবে মারধর করেছে।
এই কারণে বিরোধীরা ভয় পেয়ে আজকে হামলা চালাচ্ছে।
এখনো পর্যন্ত এই গুন্ডাদের এখানকার পুলিশ, এখানকার আইসি তারা গ্রেপ্তার করেনি। তাই আজকে আমরা এখানে জবাব চাইতে এসেছি, তৃণমূল কংগ্রেসের আশ্রিত গুন্ডা তাদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আমাদের এই কার্যকর্তাদের 7-8 জন, প্রায় 10 জন কার্যকর্তাকে মারধর করেছে, হসপিটালাইজড করে দিয়েছে। তো এরা এখনো বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। আজকে ওরা ওখানে জমায়েত হয়েছে, এরা জমায়েত হয়ে আরো হামলা করার চেষ্টা করছে। তাহলে এদের হামলা চলবে? পুলিশ এখানে উর্দি করে কি করছে? ওরা যদি আজকে ওদেরকে অ্যারেস্ট না করে, গ্রেপ্তার যদি না করে, তাহলে আমরা আজকে যেভাবে এখানে অবস্থান করছি এই অবস্থান চলবে। দরকার হলে গোটা থানা আমরা এখানে ঘেরাও করব, থানাকে কোলাপস করে দেব।